আজকে আমরা হচ্ছে আলোচনা করব এই প্রবলেমটা নিয়ে, যেখানে বলা হয়েছে যে সবচেয়ে ছোট কোন সংখ্যাটা হচ্ছে আমরা এই সংখ্যাটার সাথে যোগ করব, যে যোগফলটা হচ্ছে কি, যে এই যে two three four five six এটা দ্বারা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হবে। তো আমাদের এই যে স্মলেস্ট নাম্বার সেটা তো আমরা জানি না, ওটা আমরা সাপোজ এক্স ধরে রাখি আপাতত, যে এক্স অ্যামাউন্ট হচ্ছে আমরা যোগ করব কার সাথে, এই সংখ্যাটার সাথে, এবং এই যে যোগফল অর্থাৎ x plus nine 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 nine, এই যে যোগফলটা এটা হচ্ছে এই যে two three four five six এই প্রত্যেকটা সংখ্যাতেই বিভাজ্য হবে, নিঃশেষ বিভাজ্য। এখন two three four five six দ্বারা যে নিঃশেষ যদি বিভাজ্যত হয়, তাহলে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে আমার আমাদের এর লসাগু বের করতে হবে। তো আমরা দেখি two three four five six লসাগু হচ্ছে বের করি, এটা হবে টু ফাইভ, এটা থ্রি, এটা ওয়ান, টু টুই থাকবে, এটা ফাইভ, এটা ওয়ান। তাহলে আমাদের লসাগু হচ্ছে কত, two into three into two into five, তো এটা হচ্ছে সিক্স টুয়েলভ সিক্সটি। তাহলে আমরা হচ্ছে লসাগু পেয়ে গেছি। তো সিক্সটি হচ্ছে সবচেয়ে লোয়েস্ট নাম্বার, যেটা হচ্ছে এই সংখ্যাটাকে হচ্ছে বিভাজ্য করবে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা সিক্সটি দিয়ে একে হচ্ছে ভাগ করব। তো সিক্সটি হচ্ছে কত, একবার যাবে, তাহলে নাইন থ্রি, তো নাইন আমরা নিতে পারি। তো এখানে হচ্ছে কত, ছয়বার যাবে, তো আবার নাইন থ্রি, আবার নাইন নেই, আবার ছয়বার যাবে, তো থ্রি সিক্সটি, আর একটা নাইন ছয়, দেন লাস্ট নাইন নিয়ে নিলাম, তাহলে কত, ছয়। তাহলে দেখো আমাদের হচ্ছে কত, আর কিন্তু নাই, আর নাইন নাই, তো আমরা আর কিছু করতে পারবো না। তো আমাদের ভাগশেষ কত, উনচল্লিশ, থার্টি নাইন। তো এখন একটা জিনিস হচ্ছে যেটা বুঝতে পারতেছি আমরা, যে এই সংখ্যাটাকে সিক্সটি দিয়ে ভাগ দিলে হচ্ছে উনচল্লিশ অবশিষ্ট থাকে। একটা জিনিস খেয়াল করো যে ধরো আমরা যদি টু ইন্টু ওয়ানকে ফাইভ দিয়ে ডিভাইড করি তাহলে কত, ওয়ান অবশিষ্ট থাকে। এখন যদি টোয়েন্টি ওয়ান থেকে ওয়ান বাদ দেই, এই সংখ্যাটা কিন্তু কি পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো এক্স্যাক্টলি সেমভাবে আমরা যদি এই সংখ্যাটা থেকে থার্টি নাইন বাদ দেই, যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু সিক্সটি দিয়ে নিঃশেষে বিভাজ্য। বাট আমাদের কোশ্চেনে কিন্তু বাদ দিতে বলে নাই, আমাদের কিন্তু বলছে কি যোগ করতে। তার মানে কি যে এমন একটা সংখ্যা আমরা যোগ করতে হবে থার্টি নাইনের সাথে যেটা সিক্সটি দিয়ে বিভাজ্য হয়। তাহলে সেটা হচ্ছে কোন সংখ্যাটা, সেটা হবে সবচেয়ে ছোট সংখ্যা। এখন অসংখ্য সংখ্যা আছে সংখ্যা আছে কিন্তু যেটা যদি আমরা থার্টি নাইনের সাথে যোগ করি ষাট দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। বা সবচেয়ে ছোট কোনটা, সেটা কি থার্টি নাইন প্লাস কত? থার্টি নাইনের সাথে কত যোগ করলে পরের সংখ্যাটা ষাট দিয়ে বিভাজ্য হবে? সেই সংখ্যাটা কিন্তু ষাট নিজেই। তাহলে আমরা কত অ্যাড করতে হবে? একুশ। আমরা যদি থার্টি নাইনের সাথে একুশ যোগ করি তাহলে আমরা ষাট পাচ্ছি। ষাট কিন্তু কত? ষাট দিয়ে নিঃশেষে বিভাজ্য। তো আমাদের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ওয়ান।